আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ফুলের টপ কালেকশন দেখাবো, যেগুলো হোলসেল প্রাইস পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। একদম পাইকারি দাম হোলসেল প্রাইসে পাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন এই ফুলের টপগুলো। এত সুন্দর সুন্দর চায়না ফুলের টপগুলো একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যেটা ভাল লাগে, যার যে কয় পিস ইচ্ছা, দুই পিস, চার পিস, দশ পিস, যার যে কয় পিস ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনারা প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ঘর সাজানোর জন্য এই ফুলগুলো এত সুন্দর লাগে, ঘরে যখন রাখবেন আপনারা, আপনাদের ঘরের পরিবেশটাই পুরো পরিবর্তন হয়ে যাবে। আপনাদের ঘরে, ড্রয়িং রুমে, ডাইনিংয়ে বা রান্নাঘরে যে কোনো জায়গায় আপনারা এগুলো রাখলে ঘরের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পায়। তো আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। এত সুন্দর ফুলের টপগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি খুবই ভালো। দেখতে পাচ্ছেন এত এত রিজনেবল প্রাইসে এগুলো কোথাও দিব না। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আড়াইশো, তিনশো, চারশো টাকায় আপনারা কিনতে হবে, কিন্তু আমরা কিন্তু পাইকারি দামে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা। আমাদের নতুন ওপেনিং হয়েছে, এর জন্য আমরা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, তাই এত রিজনেবল প্রাইস রাখছি। সামনে কিন্তু এগুলোর প্রাইস আরও বেড়ে যাবে। আমরা নতুন এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ শুরু করেছি, এর জন্য আপনাদের কাছে এত কম প্রাইস এগুলো দিচ্ছি। একশো পঞ্চাশ টাকায় এই ফুলের তোড়াগুলো দিচ্ছি। ফুলের তোড়াগুলো একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এই প্রিমিয়াম কোয়ালিটির চায়না ফুলের তোড়াগুলো। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি খুবই ভালো। আপনাদের ঘরের সৌন্দর্যকে বাড়াতে এগুলো আপনাদের এত এত ভালো লাগবে। আপনারা যখন হাতে পাবেন, ঘর সাজাবেন ফুলের তোড়াগুলো দিয়ে, আপনাদের ঘরের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যাবে। তো এই জিনিসগুলো আপনারা দুই পিস, চার পিস, দশ পিস, যার যে কয় পিস ইচ্ছা নিয়ে নিতে পারেন। বড়, ছোট, মাঝারি সব সাইজের আছে। শুধু ফুলের তোড়া না, আমরা ঝাড়বাতি নিয়ে এসেছি, আমরা ঝাড়বাতিও নিয়ে এসেছি। আপনারা ঝাড়বাতিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জিনিসগুলো আপনাদের জন্য নিয়ে আসা হচ্ছে, আপনাদের পছন্দের জিনিসগুলো, ঘর সাজানোর জিনিসগুলো। অনেক আপুরাই আমাদের কাছে চেয়ে থাকেন যে পছন্দের জিনিসগুলো আমাদেরকে দেখান, আমরা নিতে চাই ঘর সাজানোর জিনিসগুলো। তো সেই জন্যই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই জিনিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, অনেক প্রিমিয়াম, অনেক ভালো চায়না কোয়ালিটির জিনিস সব। পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে।
অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। এই বড় বড় ফুলের যা দেখতে পাচ্ছেন, বড় বড় ফুলের তোড়াগুলো, এগুলো ফুলের টব বলা যায়, তোড়া বলা যায়, এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এছাড়া আরও অন্যান্য অনেক গাছ আছে, অনেক সুন্দর সুন্দর গাছও আছে, সেই গাছগুলো আমরা দেখিয়ে দিব। ফুলের তোড়াগুলো, চেরি ফুলের অনেক কালার আছে, এছাড়া অন্যান্য অনেক ফুল আছে, এগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন। এই ফুলের টবগুলো বড় বড়, এগুলো কিন্তু পাঁচ ফিট ছয় ফিট এরকম হয়, অনেক লম্বা হয়। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এগুলো কিন্তু অনেক লম্বা হয়। এত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের জন্য নতুন নতুন নিয়ে আসা হচ্ছে, আপনাদের পছন্দের জিনিসগুলো, ঘর সাজানোর জিনিসগুলো, এগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। সব ডিজাইনার সব জিনিসগুলো, ঘর সাজানোর ডেকোরেশনের জিনিস, ব্যাগ, হিজাব, বোরকা, সব ধরনের কালেকশন আনা হচ্ছে। সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। পছন্দের প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের ঘরের সৌন্দর্যকে বাড়াতে এগুলো অনেক অনেক সাহায্য করবে। ঘরের সৌন্দর্য, ঘরের পরিবেশ সুন্দর হবে এবং ফুল কিন্তু ঘরে রাখলে একদম একটা অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, যেটা দেখলেও শান্তি লাগে এবং ঘরটাকে একদম পরিবর্তন করে দেয়। মাশাআল্লাহ, ফুলের সৌন্দর্যের সাথে কোনো কিছুর তুলনা হয় না। তো ফুল দিয়ে ঘর সাজাতে হলে আপনারা এই জিনিসগুলো আমাদের কাছে পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। মার্কেট থেকে নিতে হলে অনেক অনেক বেশি দামে কিনতে হয়, সে তুলনায় আমরা পাইকারি একদম হোলসেল ফ্যাক্টরি থেকে ডেলিভারি দিচ্ছি, আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম সস্তায় দিচ্ছি। তো এই জিনিসগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অনেক অনেক সস্তায়, অনেক রিজনেবল প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এছাড়াও যে বলেছিলাম আপনাদেরকে ঝাড়বাতি দেখাবো, এই সুন্দর সুন্দর ডিজাইনার সব ঝাড়বাতিগুলোও কিন্তু নিয়ে এসেছি। এটা চারটা সাইজের আছে, বড়, ছোট, মাঝারি এবং একদম ছোট, ঠিক আছে? এই চারটা সাইজ হলো আপনারা পাবেন। বড়টা অনেক বড়, মাঝারি, তারপরে ছোটটা, চারটা সাইজের হবে। এগুলোর প্রাইস কিন্তু আপনারা এক হাজার টাকা থেকে শুরু, এক হাজার টাকার আছে, চোদ্দোশো টাকার আছে, ষোলোশো টাকার আছে, দুই হাজার টাকার আছে। তো দুই হাজার, ষোলোশো, চোদ্দোশো, বারোশো, এক হাজার, এই চারটা সাইজের আপনারা পাবেন। তো বড় যেটা সেটার প্রাইস হবে দুই হাজার টাকা, ছোট যেটা সেটা হবে ষোলোশো টাকা, সেজো যেটা ওইটা হবে আপনার বারোশো টাকা, তারপর এটা এক হাজার টাকা।
এরকম করে আপনারা চারটা সাইজ পাবেন। এগুলোর সাথে লাইট আপনারা লাগিয়ে নিলে এত সুন্দর লাগবে, ঘরের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যাবে। মাশাআল্লাহ, আপনাদের পছন্দের ঝাড়বাতিগুলো নিয়ে এসেছি, দেরি না করে অর্ডার করে ফেলুন। ফুলের সাথে যারা যারা ঝাড়বাতি নিতে চাচ্ছেন, ঘরের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে তুলতে আপনারা এই জিনিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জেলা, থানা লিখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন।
ভালো করতে।